আসসালামু আলাইকুম। আমি আবার এসেছি আপনাদের সামনে একটু হার্টের রোগ নিয়ে আলোচনা করার জন্য। আমরা এর মধ্যে বুকে ব্যথা এগুলো নিয়ে কথা বলেছি। হার্টের হৃদরোগ থেকে যে শুধুই বুকের ব্যথা হবে এমন নাও হতে পারে। হৃদরোগের রোগীরা কিন্তু অনেক সময় শুধুই শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে। এখন শ্বাসকষ্ট জিনিসটা কিন্তু আবার অনেক কারণে হয়ে থাকে, আমরা জানি। যেমন আমরা জানি যে হাঁপানি রোগ, হ্যাঁ, অ্যাজমা যেটা, আবার ব্রঙ্কাইটিস, যেগুলো দীর্ঘদিনের রোগ, সেগুলো থেকে তো একটা শ্বাসকষ্ট হই। আবার যারা সিগারেট খায় তাদেরকে আমরা অনেক সময় বলি যে ব্রঙ্কাইটিস, এদের একটা কাশি শ্বাসকষ্ট থাকে, এটা হচ্ছে দীর্ঘদিনের এগুলো কিছু সমস্যা। আবার কারো যদি নিউমোনিয়া হয় তাহলে শ্বাসকষ্ট হবে। আবার আমরা সাম্প্রতিক কারণে যেটা দেখি যে প্যান্ডেমিক, করোনা প্যান্ডেমিক, সেখানেও কিন্তু শ্বাসকষ্ট হয়। তাহলে এইগুলো একটা ইনফেকশন জনিত বা অ্যালার্জি জনিত শ্বাসকষ্ট। আবার সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি প্রধানত হার্টের কারণে যদি শ্বাসকষ্ট হয় সেটা কিভাবে বুঝবো সেটা নিয়ে একটু আলোপ করতে চাই। হার্টের কারণে আসলে হঠাৎ করে শ্বাসকষ্ট হতে পারে। আবার অনেক রোগী আছে দীর্ঘদিন ধরেও শ্বাসকষ্ট ভুগবে, কিন্তু রোগ হচ্ছে হার্ট। তাহলে হঠাৎ করে যদি হার্টের কারণে শ্বাসকষ্ট হয় সেটাকে আমরা বলি যে একিউট হার্ট ফেইলিউর। সেটা আবার কয়েকটা কারণ হতে পারে। তার মধ্যে একটা অবশ্যই একটা কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। একটা বড় ধরনের একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে রোগী বুঝে ওঠার আগেই দেখা যাবে যে রোগীর শ্বাসকষ্ট হয়ে গেছে, হার্ট ফেইলিউর হয়ে গেছে। তখন রোগী শ্বাসকষ্টটাই প্রথমত বলবে। এবং এই রোগীর ক্ষেত্রে আমরা যদি একটু ইতিহাস নিই তাহলে কিন্তু রোগীরা ঠিকই বুঝবে যে তারা শুরু হয়েছিল বুকে ব্যথা নিয়ে, এরপরে শ্বাসকষ্ট শুরু হয়। এইগুলো হচ্ছে একটা হঠাৎ করে শ্বাসকষ্ট, হার্ট ফেইলিউর। তবে এটা এটা ঠিক যে হার্ট অ্যাটাকের রোগীর যদি শ্বাসকষ্ট হয় এটা একটা খুবই তীব্র একটা জটিলতা, হার্ট অ্যাটাকের একটা জটিলতা, এবং সেটা বুঝে নিতে হবে রোগীর খুব খারাপ। এটা হচ্ছে একটা হঠাৎ হঠাৎ শ্বাসকষ্ট হওয়া। আবার যদি এমন হয় যে অনেক রোগী বলে যে আমার শ্বাসকষ্টটা নতুন না, আমার প্রায়ই হয়, তবে আমারটা হাঁটতে গেলে হয়, এমনি কোনো শ্বাসকষ্ট নাই, ইভেন পরিবেশ জড়িত ধুলো বালি সেখানেও শ্বাসকষ্ট হয় না, কিন্তু হাঁটতে গেলেই শ্বাসকষ্ট হয়, একটু পরিশ্রম করতে গেলে শ্বাসকষ্ট হয়, একটু রেস্ট নিলে আবার চলে যায়, এটাও কিন্তু হার্টের কারণে হওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা হচ্ছে এক্সারশনাল Shortness of breath বলি আমরা, সেটাও কিন্তু হার্টের ব্লকের কারণে হতে পারে রক্তনালীতে, আবার ভালভের যদি কোনো রোগ থাকে হার্টের তাহলেও হতে পারে। আবার হার্টের মাংসপেশি যদি দুর্বল হয়ে যায় কোনো কারণে, কোনো ভাইরাস জনিত কারণে, তাহলেও হতে পারে। এগুলোকে আমরা বলি ক্রনিক হার্ট ফেলিওর। এই রোগীগুলো একটা মোটামুটি একটা দীর্ঘ সময়ের হিস্ট্রি দেবে। শুরুর দিকে বলবে যে আমার অল্পতে হয় না, অনেক বেশি কিছু করতে গেলে হতো। পরে ধীরে ধীরে রোগী বলবে যে না, আমরা গত কিছুদিন ধরে দেখেছি যে আমার একটু অল্পতেই হয়ে যাচ্ছে। এই ধরনের একটা রোগীর প্রেজেন্টেশন থাকে। এগুলো কিন্তু হার্ট ফেলিওর, কিন্তু এগুলো হচ্ছে ক্রনিক হার্ট ফেইলিউর। তাহলে আমরা যেটা দেখলাম যে হার্টের কারণে যে শ্বাসকষ্টগুলো হয় সেটাতে কিন্তু আমরা যদি একটু যত্ন করে রোগীর থেকে হিস্ট্রি নিই বা রোগী হিসেবে যদি আমি যদি ভাবি যে আমার বুকে ব্যথা ছিল কোনো এক সময়, আমার একটা ভালভের দোষ আছে, আমার কোনো এক সময় ব্লক ছিল, তাহলে যদি আমার শ্বাসকষ্ট উঠে তাহলে আমরা ধরে নিতে হবে এটা আমার হার্টের কারণে শ্বাসকষ্ট হচ্ছে। আবার আমি যদি জানি যে রোগী হিসেবে যদি আমি জানি যে আমার অনেক ছোটবেলা থেকেই একটা অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে ধুলোবালিতে গেলে, এবং এবারও তাই হয়েছে, তাহলে আমি বুঝে নিতে পারবো যে এটা হার্টের কারণে নয়, খুব সম্ভবত এটা আমার অ্যাজমা বা ব্রঙ্কাইটিসের অ্যাটাকটা হয়েছে। তাহলে এইভাবে আমরা ধরে নিই যে এটা কোনটা হার্টের কারণে কোনটা হার্টের কারণে নয়। তবে এটা ঠিক যে হার্টের কারণে যদি শ্বাসকষ্ট হয় সেটা অবশ্যই খুবই একটা গুরুতর একটা একটা লক্ষণ এবং সেটার খুবই দ্রুত চিকিৎসা করতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করা ভালো, বিশেষ করে যদি হঠাৎ হার্ট ফেলিউর হয়। আর যদি ধীরে ধীরে হয় তাহলে হয়তো আমরা আউট পেশেন্ট বা বহির্বিভাগ হিসাবে ধীরে ধীরে পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবো যে কেন হার্ট ফেলিউর হচ্ছে। তবে যেটাই হোক হার্ট ফেলিউরের চিকিৎসা অবশ্যই একটু বড় ধরনের, সেখানে হয়তো আমার হার্টের কিছু পরীক্ষায় যেতে হবে, ইসিজি, চেস্ট এক্স রে, একটা Echocardiography, অনেক সময় এনজিওগ্রাম করে দেখতে হয় যে ব্লক কেমন আছে, Echocardiography ভালভের পজিশন দেখতে হয়। এগুলো করে হার্ট ফেলিউরের কারণ যদি আমরা নির্ধারণ করতে পারি তাহলে আমাদের একটা চিকিৎসার প্ল্যান করতে সুবিধা হয়। এবং হার্ট ফেলিউরের রোগীদের আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ আমি একটু এখানে যোগ করতে চাই, সেটা হচ্ছে শুতে যাওয়া। এই এই রোগীগুলো শুয়ে থাকতে পারবে না, শুয়ে থাকলে তাদের শ্বাসকষ্টটা অনেক বেড়ে যায়, এরা বসে থাকলে এদের অনেক ভালো বোধ করে। এবং অনেক রোগী আছে যারা ধীরে ধীরে হার্ট ফেলিউর ডেভেলপ করে, তারা শুরুতে বলবে যে আমার হাঁটলেও কষ্ট হয় না, পরিশ্রম করতে পারতাম, কিন্তু আমি শুতে গেলেই রাত রাতে হঠাৎ করে আমার শ্বাস বন্ধ হয়ে ঘুম থেকে উঠে যায়। এটা হচ্ছে হার্ট ফেলিউরের একদম প্রথম দিকের একটা লক্ষণ। এগুলোকে আমাদেরকে একটু গুরুত্ব সহকারে বিবেচনায় এনে আমাদের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হার্ট ফেলিউর রোগটা শনাক্ত করতে হবে। ধন্যবাদ।